যেহেতু একটা মুসলিম পরিবার, একটা মুসলমান পরিবারের সন্তান আঁই, তা আমার আল্লাহরে নিয়া আপনে কটূক্তি করিবেন, আপনে করে গনার টাইম নাই। আপনে যত বড় নেতাই হন, প্রতিবাদ করলে তো কণ্ঠশিল্পী সালমার মতো প্রতিবাদ করতে হইব। দেখছেন নি? নিজের গুরুরেও কিন্তু হেতেনে মাফ করে নয়। নিজের গুরু, যেখান থেকে আজকের সালমারে সবাই চিনে, ওই গুরুরে পর্যন্ত সালমাই গনে নয়। কারণ সে বুঝছে যে সবার আগে আমার সৃষ্টিকর্তা, আর সৃষ্টিকর্তারে লই আজে বাজে কমেন্ট করার মতো সাহস ক্ষমতা আপনারে কে দে নয়। আপনে যেই হন, আপনারে গনার টাইম নাই। আর সালমার কাছ থেকে তো শিখা উচিত। সালমার বয়স কত হইব? ওই সালমাইও কিন্তু চিনছে সৃষ্টিকর্তা। মহান আল্লাহরে লই আপনে আজে বাজে কথা কইবেন, আপনারা আজে বাজে কথা কইবেন, আর আপনে সামান্য একটা দলীয় পদের লাই এটারও বিরোধিতা করবেন। আপনে কন্দে সাইডের এক্কেবারে নেতা বার হয়ে গেছেন। সালমার কাছ থেকে শিখা উচিত। সালমাই কইছে, আপনে যত বড় <coughs> সঙ্গীত শিল্পী হন না কেন, যত বড় গুরু হন না কেন, আমার আল্লাহর বিরুদ্ধে আপনে কথা কইবেন, আল্লাহরে লই আপনে ঠাট্টা মশকরা করবেন, আমার নবীরে লই আপনে ঠাট্টা মশকরা করবেন, আপনার মতো গুরুরে, আপনার মতো ওস্তাদরে করি না, করার টাইম নাই। কে কইছে বুঝছেন নি? আপনে যেই দলের নেতা হন, আপনারে করার টাইম নাই। এটার লাই আপনে যা করবেন কোনো সমস্যা নাই। সালমাই যে এই কথাগুলা কইছে, এর তো ফাঁ দুই, ওই নোয়াখালীর ভাষা কথা আছে না, কথা যে এর ফাঁ দুই হানি খন উচিত আপনাগো মতো নেতা অকলরে। আপনারা সামান্য ক্ষমতার লাই, সামান্য একটা পদের লাই বুলি এখন ওই ফাউল সরকারের পক্ষ লই কথা কন। ভিডিওগুলো তো দেখছেন, ভিডিওগুলো দেখার পরেও আপনারা বিশ্বাস করতেছেন না যে কি কি অপরাধ করছে। আপনারা এখনও কন যে সামান্য বিষয় লই এগুলা করা ঠিক হইতেছে না, এটা সামান্য বিষয়। আপনার কি ইমান আছে নি? যারা কইতেছেন যে এটা সামান্য বিষয়, আপনাগো কি ইমান আছে নি? ইমান তো নাই। ইমান যদি থাকতো তাইলে এটা অন্তত কইতেন না, অন্তত প্রতিবাদ করতেন। একজন মুসলমান হিসেবে আপনার সৃষ্টিকর্তারে নিয়া ঠাট্টা মশকরা করতেছে।
আপনি ওইটারে কোন সামান্য বিষয়? আপনার নবীরে নিয়ে ঠাট্টা মস্করা করতেছে, যেই নবী না হইলে এই পৃথিবী হইতো না, এটারে কোন আপনি সামান্য বিষয়? আপনি তো ইমান হারা। আপনারে কমু যে আপনি ইসলাম ধর্মে থাকার দরকার নাই, বুঝছেন নি?